আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির চট্টগ্রাম বিভাগের শোভাযাত্রায় রাউজান থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাউজান থেকে যাওয়া নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে রাউজানের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও তার সুযোগ্য সন্তান তরুণ প্রজন্মের আইকন সামির কাদের চৌধুরীর আহ্বানে যুবদল নেতা আবু সাইদ রিপন চৌধুরীর নেতৃত্বে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে যোগ দেন বিএনপির রাউজান পৌরসভার ৪ নং ওয়ার্ডের নেতাকর্মীরা। রাউজান পৌরসভার ৪ নং ওয়ার্ড থেকে যুবদল নেতা আবু সাইদ রিপন চৌধুরীর নেতৃত্বে যাওয়া নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। যুবদল নেতা আবু সাইদ রিপন চৌধুরী বলেন, রাউজানের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও তার সুযোগ্য সন্তান তরুণ প্রজন্মের আইকন সামির কাদের চৌধুরীর আহ্বানে আমার এলাকার নেতাকর্মীরা যথেষ্ট সাড়া দিয়েছেন। দীর্ঘ ১৭ বছর হামলা, মামলা, জেল জুলুম সহ্য করেও রাউজান পৌরসভার ৪ নং ওয়ার্ডের নেতাকর্মীরা আজও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ আছেন।
কে বলেছে জিয়া নাই? ও হাসিনা দেখে যাও।
ভাইয়ের ক্ষমতা।
ও হাসিনা দেখে যাও।
ভাইয়ের ক্ষমতা।
দালালিরা রাজপথ।